দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন ডাক উঠতেছে আর কি।
290, 290 দুজন, 2100, 2100 টাকা, 2110, 2110, 2200, 2200 টাকা, 2200, 2290, 90 টাকা, 2290, 150 টাকা, 150 টাকা, 2400, 2400 টাকা, 2490, 90 টাকা, 2500, 25 টাকা, 2500, 2510, 10 টাকা, 2510, 90 টাকা, 2590, 90 টাকা, 2600 টাকা, 2600, 26 টাকা, 2690, 90 টাকা, 2690, 2700, 2710, 10 টাকা, 2710, 10 টাকা, 90 টাকা, 2790, 90 টাকা, 250, 250 দুজন, 250 90, 90 টাকা, 250 90, 90 টাকা, 250 90, 90 টাকা, 250 90, 90 টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইলিশ মাছ কটার আর কি ডাক উঠছে মাত্র। তো এখানে আপনারা দেখেন এখানে কিন্তু বেশ কিছু মাঝারি সাইজের ইলিশ মাছ আছে, যেটা দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক খুবই তরতাজা ইলিশ আপনারা দেখতে পাচ্ছেন নদী থেকে ধরা এইমাত্র। আচ্ছা, এটার কেজি কত?
এটা কি 600 টাকা। কতগুলো দাম?
600 টাকা কেজি মাত্র, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আধা কেজি ওজনের। কতগুলো দাম গায়ে করে গেলে হ্যাঁ, দুইটা কেজি, দুইটা কেজি 600 টাকা।
আচ্ছা, দুইটা আর কি ইলিশ মাছ কিন্তু আর কি দুইটাই কেজি 600 টাকা আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আগে ঈদে এই হাসপাতাল কল দেবো তোমাকে, দাদা বেটারা মাথা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে নিতে পারবেন সবকিছুই। এবং মাছ কিন্তু ভাই 64 জেলায় কি মাছ সেল করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কত বললে ওটা দাদা ওই ওটা দাদা মনটা মুখস্থ নাই দাদা।
একটু মোবাইল নাম্বার একটু বলেন তো। আচ্ছা, আপনারটাই বলেন দাদা, আপনারটাই বলেন।
হ্যাঁ,
দেখি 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 দেখি
ওই মেম্বারটা দেন।
আপনারটা বলেন তো।
017 46 72 68 13।
017 46 72 68 13। দর্শক আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় বা আপনার সেই বর্তমান অবস্থায় কিন্তু আপনারা কিন্তু মাছ চলে যাবে।
দাদা খাই তো দাদা, দাদা মাছ কম
দর্শক তো এই মাছগুলো মাত্র কয় টাকা দাম বলছিলেন দাম?
600 টাকা, 600
600 টাকা কেজি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে খুবই তরতাজা মাছ আর কি। দর্শক তো যাই হোক, আজকে এটুকুই ভিডিও ছিল, আর দেখা পরবর্তী ভিডিওতে।
আমার ধরাই
আল্লাহ হাফেজ।